আমরা এখন উত্তরা সেন্টার মেট্রো রেলে তাহির সহ আমরা ঘুরতাছি। আমরা এখন দিয়াবাড়িতে যাব তাহির সহ। না বাবা, হুম বাবা, আমরা তাহির সহ যাব। হ্যাঁ মনা, এই দেখো এই দেখো এই দেখো মনা, তাহির, এই দেখো বাবা, তুমি বাবা তাহির বাবা মা। আমরা এখন উত্তরা উত্তর এসেছি, Uttara centre rail station, metro rail station. তাহিরকে নিয়ে আমরা এখন দিয়াবাড়িতে যাব। একটা মিস্টেক হয়ে গেছে, আমি আর তাহির মেট্রো রেলে ওঠার পর উঠ ওঠার পরে গেট লক হয়ে গেছে। পরে পরের ট্রেনে এখন ফাতেমা, ফাতেমার মা, ফাতেমার আপুরা আসতেছে, এই জন্য আমরা এখন মেট্রো রেলে অপেক্ষা করতেছি, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, আমরা এখন মেট্রো রেলে নেমে দিয়াবাড়িতে যাব ঘুরতে। বাবা তাহির, তাহির দেখেছ বাবুটা কত ভালো, হ্যাঁ দেখছো তুমি, দেখেছো বাবা? দেখো এই যে তাহির, তাহির এখন ঘুরতাছে। হ্যাঁ এই যে এই যে এই যে হুম তাহিরকে নিয়ে আমি ঘুরতাছি, বেশ ভালো লাগতেছে তাহিরকে নিয়ে, অনেক ভালো লেগেছে, অনেক তাহির সহ মজা করলাম। বাবা বাবা আমার, এই যে বাবা, বাবা তাহির সব দেখতাছে, তাকায় দেখতাছে এটা কি, উপরে তাকাচ্ছে, নিচে তাকাচ্ছে, মানে চতুর্দিকে তাকাচ্ছে, চারদিকে তাকাচ্ছে। তাহির অবাক হয়ে যাচ্ছে, এখানে আবার কোথায় আসলাম। তাহির মানে দিশেহারা হয়ে গেছে যে আমি বাসায় ছিলাম, আবার কোথায় আসলাম, ও ভাবতাছে শুধু, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, এটা তাহির বাবা, অনেক ভালো বাবা আমার। হ্যাঁ, তো তাহির সহ অনেক সময় একাকী কাটালাম। আপনারা সবাই ভালো থাকবেন, তাহিরের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।